তার কারণ মুখ্যমন্ত্রী কখনো উত্তরবঙ্গে গিয়ে বলেছে যে গাছের পাতা যে ঝরে পড়ে, এই সামনে যে বসন্তকাল আসছে সেই সময় পাতা নাকি সব পড়ে টড়ে যায় গাছের, উনি দেখেছেন দার্জিলিং যাওয়ার পথে ফেরার পথে, যে পাতা কুড়িয়ে রবি ঘোষকে দেখিয়ে বলেছে, রবি বলেছে আমাকে কোটি কোটি টাকা রোজগার করে। কখনো সিঙ্গুরতে না পারলেন চাষ করতে, না শিল্প তাড়ালেন, সরষা বুনে এসছিলেন, সরষা গাছ হয়নি, তারপরে জেসিবি লাগিয়ে মাছ চাষ করার চেষ্টা করলেন, তাতেও মাছ চাষ করতে পারলেন না। ফাইনালি উনি বর্ধমান থেকে ফিরছিলেন, অনেক কাশফুল দেখলেন, বলে দিলেন যে কাশফুল থেকে বালিশও করা যেতে পারে, আপনার বালাপোষ মানে গায়দার কম্বল টম্বল ইত্যাদি করা যেতে পারে, এটা বললেন। আর মুড়ি চপ, এটা তিনি অনেক দিন ধরে বলছেন, এস্টাবলিশ করার চেষ্টা করছেন এবং বলছেন আমার বাড়ির সামনে একটি চপের দোকান আছে, সে 7তলা না 6তলা বিল্ডিং করেছে শুধু চপ বিক্রি করে। কিন্তু আমার কথা নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। স্বাভাবিকভাবে তিনি যখন 4 বছর ধরে লড়ে যাচ্ছেন, কাশফুল থেকে বালাপোষ, কচুরিপানা থেকে কি বলে কার্পেট, কচুরিপানা থেকে কার্পেট, পাতা বিক্রি করে কোটি টাকা, কখনো মুড়ি ঘুগনি, কখনো চপ, কখনো দুটো বিস্কুট, মাকে বলবি একটা টিন বিস্কুট, একটা কেটলি নিবি, এই পুজো আসছে ঘুরে বেড়াবি, এইসব যদি কোনোভাবে সংশোধন করতে রাজি নয়। উনি যেমন বাংলা ডিকশনারিকে বদলে শুভনন্দন ঢুকিয়ে দিয়েছেন, আপনাদের সকলকে মাঝে মাঝেই বলেন শুভনন্দন, আপনারাও ঘাট নেড়ে কেউ বলেন যে না আপনি এটা অপশব্দ করছেন, বাংলা শব্দমালা আপনি পরিবর্তন করতে পারেন না, আপনারা বলেন না, আমার কাছে বলছেন, বিরোধী দলনেতা সহজে অ্যাক্সেসেবল। মুখ্যমন্ত্রী লাগাতার গত 3-4 বছর ধরে এই ধরনের অবাস্তব কথাবার্তাগুলো বলেছেন এবং চাকরি তিনি দিতে পারবেন না, তার জন্য তিনি ওবিসিতে যে জটটা পাকিয়ে দিয়েছেন, 77টা মুসলিম কমিউনিটিকে ওবিসি দিতে গিয়ে পুরো ওবিসি রিজার্ভেশনটাকে ঘেঁটে দিয়েছেন, উনি আর চাকরি দিতে পারবেন না। একদম লিখে রাখুন আমার নাম করে। আমরা বলবো, বাজেট হবে বলবো, বাজেটের ডিসকাশনেও বলবো যে কিভাবে পশ্চিমবঙ্গের চাকরির দরজাতে তালা লাগিয়ে দিয়েছেন। ভারত সরকারের যে ওবিসির তালিকা সেটা বাদ দিয়ে 77টা কমিউনিটিকে, মুসলিম কমিউনিটিকে ভোট ব্যাংকের জন্য করে তিনি শেষ করে দিয়েছেন। এই যে করছে এরা সিম্বল।